আলহামদুলিল্লাহ, আমি আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশের একজন সদস্য, বিগত বছর সদস্য হয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্নভাবে আমি একজন সদস্য হিসেবে আমাকে একটা বিষয় সম্পর্কে প্রশ্ন করে, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমার জানার বিষয় থাকবে সম্মানিত আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশের চেয়ারম্যানের কাছ থেকে দুইটা প্রশ্ন আপনাকে আমি আজকে করব, বেশি প্রশ্ন করব না। তো এই দুইটা বিষয় সম্পর্কে আপনি আমাকে এবং যারা আমাদের এই আজকের অনুষ্ঠানটা দেখতেছেন বা দেখবেন তারা সকলে যেন আমাদের এই সংগঠন সম্পর্কে অবগত হতে পারে এবং আমার অজানা বিষয়গুলো যেন জানতে পারে, তারা যেন এগুলো বুঝতে পারে। তার মধ্যে প্রথম প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ এর লেনদেন ও ইসলামিক ব্যাংকের লেনদেনের মধ্যে পার্থক্যটা কি? কারণ আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংক, যেমন বাংলাদেশের মধ্যে বিভিন্ন সংস্থা রয়েছে, বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে, যেমন রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক এবং ইসলামিক ব্যাংক। সাধারণত মানুষরা জানে, মানুষ সকল মানুষ জানে ইসলামিক ব্যাংক নাকি শরিয়া ভিত্তিক অনুযায়ী তারা লেনদেন করে থাকে। তো আমি যে প্রশ্নটা করতে চাচ্ছি যে ইসলামিক ব্যাংক এবং আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ এর মধ্যে কি কোনো তফাৎ আছে কিনা, পার্থক্য আছে কিনা, এবং পার্থক্য থাকলে সেটা কোন দৃষ্টিকোণ থেকে হলো, তারা কিভাবে মানুষদেরকে সেবা দিচ্ছে, কোন পদ্ধতিতে হালাল হচ্ছে, আর আমাদের আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ এটা কিভাবে সেবা দিচ্ছেন। সম্মানিত চেয়ারম্যানের কাছে আমার এই প্রশ্নটা যদি আপনি সুন্দরভাবে প্রশ্নটার উত্তর দিতেন তাহলে আহ জাতি এবং যারা আমাদের অনুষ্ঠানটা দেখতেছেন তারা উপকৃত হতো এবং আমরাও এই বিষয় সম্পর্কে অবগত থাকতে পারতাম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকেই এই প্রশ্নটা করে থাকেন। আমি সংক্ষেপে যদি বলি, আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশ এর লেনদেন পদ্ধতি এবং ইসলামী ব্যাংক, বিভিন্ন ইসলামী ব্যাংকগুলোর যে লেনদেন পদ্ধতি, এই পদ্ধতিটা যদি পার্থক্য করতে চাই তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে মূলত ইসলামী ব্যাংকগুলো তারা যখন অ্যাকাউন্ট পরিচালনা করে, অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে ফর্ম দেয়, তখন কিন্তু সেখানে লেখা থাকে মুদারাবা সেটিং বা মুদারাবা সেভিংস অ্যাকাউন্ট। তো আমরাও কিন্তু মুদারাবা পদ্ধতিতেই লেনদেন করি। এখন আপনাকে বুঝতে হবে মুদারাবার কি কি শর্ত সারায়াতগুলো রয়েছে এবং এই শর্ত সারায়াতগুলো ইসলামী ব্যাংক তারা কি কামা হক আদায় করতেছে কিনা বা মানতেছে কিনা, আর আমরাও যে মুদারাবা পদ্ধতিতে মানুষের কাছ থেকে যে আমরা মানুষ আমাদের কাছে বিনিয়োগ করতেছে তাদের টাকাটা আমরা বিভিন্ন খাতে আমরা খাটাইতেছি, সেটা কি মুদারাবার যে শর্ত সারাতগুলো আছে সেগুলো মেনে আমরা খাটাইতেছি কিনা, এটা দেখার বিষয়। দেখেন, মুদারাবার পদ্ধতিটা হচ্ছে যে মূলধন একজনের, শ্রম দিবে আরেকজন, ঠিক আছে? তো সেই হিসেবে আমাদের যারা আন্-নূর ওয়েলফেয়ার কাউন্সিল বাংলাদেশের সদস্য যারা আছে, তারা আমাদের এখানে প্রতি মাসেই একটা অ্যামাউন্ট সঞ্চয় করে। তো সেই হিসেবে এই অ্যামাউন্টটা আমরা তাদের কাছ থেকে মোদারাবার চুক্তিতে আমরা অ্যামাউন্টটা সংগ্রহ করি। তো তাদের টাকা, আমরা আমাদের শ্রম, আমরা এই টাকাটা দিয়ে বিভিন্ন পণ্য আমরা ক্রয় করি। প্রথমে ক্রয় করার যে ক্রয় বিক্রয় যে শর্ত সারাতগুলো আছে, আগে প্রথমে মালিক হতে হবে। তো আমরা প্রথমে মালিক হই, তারপরে আমরা এই মালামালগুলা অন্য জায়গায় অন্যান্য কাস্টমারদের কাছে আমরা কি করি, বিক্রি করি। তো এইটা কিন্তু আমরা যে সাত আট জন, আমরা আট জনের মতো আমরা যে দায়িত্বশীলরা আছি, আমরা কিন্তু এই কাজটা করতেছি। তো এখানে মধ্যে আবার আরেকটা শর্ত হচ্ছে যে এখানে লভ্যাংশের হারটা বন্টন কতটুকু হবে সেটাও আপনাকে থাকতে হবে, উল্লেখ থাকতে হবে চুক্তির মধ্যে। তো আমরা পঁচিশ পার্সেন্ট হার লভ্যাংশ আমাদের আমরা রাখি, সংগঠন রাখে আমাদের মানে বেতন ভাতা হিসেবে এবং অফিসিয়াল যে খরচ আছে খরচ হিসেবে, আর পঁচাত্তর পার্সেন্ট লভ্যাংশ আমরা যারা এই আমাদের এখানে বিনিয়োগ করে তাদেরকে আমরা বন্টন করি আনুপাতিক হারে। তো ক্রয় বিক্রয়ের যে মাধ্যমগুলা, মুদারাবা পদ্ধতিতে কিন্তু আমরা টাকাটা সংগ্রহ করলাম, করার পরে ক্রয় বিক্রয় পদ্ধতিটা কিন্তু মোরাবাহা হয়। মোরাবাহার পদ্ধতিটা কি, যে আমরা কয়েকটা পদ্ধতিতে আমরা লেনদেন ক্রয় বিক্রয় করি। একটা হচ্ছে মোরাবাহা, ইসলামী ব্যাংক কিন্তু মোরাবাহা পদ্ধতিতে ক্রয় বিক্রয় করে। আমাদের এটা আগে শেষ করি। আমরা মোরাবাহার পদ্ধতি পদ্ধতিটা হচ্ছে যে আমরা মালা একটা মাল কিনবো, একটা পণ্য কিনবো, কেনার পরে এই পণ্যটার দাম কত এটা ক্রেতা জানবে। ক্রেতা পছন্দ অনুযায়ী আমরা পণ্যটা কিনবো, কেনার পরে যে ধরেন দশ টাকা দিয়ে আমরা একটা পণ্য কিনলাম, ক্রেতাও জানবে, ক্রেতার পছন্দ অনুযায়ী আমরা কিনবো। কিন্তু এখানে আমরা মানে দায়িত্বশীল হয়ে গিয়ে আমরা ক্রেতার পছন্দ অনুযায়ী পণ্যটা কিনবো, কেনার পরে তাকে কাছে আমরা বারো টাকা বিক্রি করবো। এটা হচ্ছে মুরাবাহা। সে জানতেছে মূল্য কত, দাম কত। যদি সেটা বাকিতে হয়ে থাকে, কিস্তি সিস্টেমে যদি হয়ে থাকে, তাহলে সময়টা নির্ধারণ করা থাকতে হবে যে এতদিন পর্যন্ত, এতদিনের ভিতরে সে টাকাটা দিবে। এটা হচ্ছে মোরাবাহা। এখন ইসলামী ব্যাংক কিন্তু মুদারাবা চুক্তি অনুযায়ী আপনার কাছ থেকে টাকা নিল, কিন্তু পরবর্তীতে তারা ক্রয় বিক্রয় করতেছে, সেই ক্রয় বিক্রয়টা যে মোরাবাহা পদ্ধতিতে করতেছে বা বিভিন্ন এই পদ্ধতিতে তারা ক্রয় বিক্রয় করতেছে, সেটা কি শরিয়া সম্মত হইতেছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আপনারা জানেন যে ইসলামী ব্যাংক তারা শুধুমাত্র কাগজে কলমে মুরাবাহা করে থাকে। কিভাবে? আপনি একটা কোম্পানি খুলবেন, তো কোম্পানি খোলার জন্য আপনি ইসলামী ব্যাংকের কাছে আপনি লোন চাইতে যাবেন। ইসলামী ব্যাংকের কর্মকর্তারা কি আপনাকে কোম্পানির সমস্ত জিনিসপত্র, মালামাল, আসবাব সবকিছু কিনে তারপর আপনার কাছে বিক্রি করে? না, বরং আপনাকে যে আপনি মোরাবাহা পদ্ধতিতে পাঁচ লক্ষ টাকার মোরাবাহা হচ্ছে পাঁচ লক্ষ টাকা, আপনি ছয় লক্ষ টাকা আমাকে দিবেন, এক লক্ষ টাকা কিন্তু আপনার কাছে কি মুনাফা অতিরিক্ত নিয়ে গেল। বললো এখানে কাগজে কলমে টাকার মুনাফা, মানে টাকার হিসাবটা কাগজে কলমে লিখে আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিল, এখন আপনি যা ইচ্ছা তা করেন।
এটা কি জায়েজ হবে না?
না, এখানে জায়েজ না হওয়ার কারণটা কি, যে মূলত ক্রয় বিক্রয়ের বিষয়টা হচ্ছে যে আপনি এই একটা মালামাল আপনি নিজে যা কিনতে হবে, আপনি আগে মালিক হতে হবে, যে বিক্রি করবে সে আগে মালিক হতে হবে, মালিক হওয়ার পরে এই পণ্যটা অস্তিত্বে আসতে হবে, এরপরে ইজাব কবুল করতে হবে।
হুম
এই সমস্ত শর্ত সারায়াতগুলা কিন্তু ক্রয় বিক্রয়ের জন্য কি শর্ত। এখন ইসলামী ব্যাংক সে কি পণ্যটা আদৌ কিনে কিনে না, পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি কোম্পানি একটা ধরেন একটা একটা পণ্য কিনবেন পাঁচ লক্ষ টাকা, এই পণ্যটা এখন অস্তিত্বে আসে নাই, আপনি কিন্তু টাকাটা নিয়ে যেতেছেন মোরাবাহা পদ্ধতিতে আমার কাছ থেকে, ব্যাংকের কাছ থেকে। ব্যাংক হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিতেছে, হ্যাঁ হ্যাঁ মালিক না হওয়ার আগে সে টাকা দিয়ে দিতেছে, পণ্যটা কি আদৌ অস্তিত্বে আসে কিনা বা এখনো আসছে কিনা এটা কিন্তু কি নাই, কোনো গ্যারান্টি নাই।
ইসলামী ব্যাংক আগে টাকা দিয়ে দিচ্ছে, পণ্য হাতে না পাওয়ার মালিক না হতেই টাকা দিয়ে দিচ্ছে, ওনারা কোনো গ্যারান্টি
এরপরে হচ্ছে ইজাব কবুল, এটা তো আগেই নাই, কারণ পণ্যই নাই যে জায়গায় ইজাব কবুল কি হবে, টাকা দিয়ে দিছে বাস অফিস থেকে দেওয়া গেছে। কিন্তু মোরাবাহা তারা লিখছে কি যে মোরাবাহা পদ্ধতিতে তারা কি করতেছে, ক্রয় বিক্রয় করতেছে। আমরা করি কি, আমরা মোরাবাহাটা সরাসরি আমাদের সদস্য দায়িত্বশীলদেরকে আমরা পাঠাই, প্রথমে যায় মালামাল গুলা তারা কিনে, কিনার পরে আমরা এটার মধ্যে অতিরিক্ত টাকা ধরেন দশ টাকা দিয়ে কিনলে আমরা যদি পাঁচ লক্ষ টাকার মাল কিনি তাহলে আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার বা আরো এক লক্ষ টাকা অতিরিক্ত করে আমরা ইজাব কবুলের মাধ্যমে কি করি, পণ্যগুলা বিক্রি করি।
ক্রয় বিক্রয় করে।
এখানে হচ্ছে আমাদের ইসলামী ব্যাংক আর আমাদের মধ্যে হচ্ছে কি পার্থক্য। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ইসলামী ব্যাংক তাহলে কি তার মানে আমভাবে ডালাও ভাবে তো এই ডালাও ভাবে তো অন্যান্য কেউ হারাম ঘোষণা করে না।
হুম
হ্যাঁ, হারাম ডালাও ভাবে ঘোষণা করে না, এই করতেছে। আপনি বিভিন্ন বড় বড় মুফতি সাহেব বর্তমানে বাংলাদেশের মধ্যে মানে মুফতি উল্লেখযোগ্য বলতে গেলে জাতীয় মসজিদের খতিব, হ্যাঁ মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, ওনার আল কাউসারের মধ্যেও কিন্তু বিভিন্ন সময় ইসলামী ব্যাংকের উনি সরাসরি ওনার ফতোয়া, ওনাদের ফতোয়া হচ্ছে যে ব্যাংকের মধ্যে চাকরি করা পর্যন্ত না জায়েজ, হারাম। ইসলামী মানে যে কোনো ব্যাংক হোক, সেটা ইসলামী ব্যাংক হোক বা অন্য যে কোনো ব্যাংক, ঠিক আছে, শুধুমাত্র ব্যাংক বিষয়ে উদ্দেশ্য না, আমরা আমাদের এটা তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা ব্যাংকের কোনো ইয়ে না। তবে যেহেতু আমরাও মোরাবাহা পদ্ধতিতে লেনদেন করি, ক্রয় বিক্রয় করি, মোদারাবা পদ্ধতিতে ক্রয় বিক্রয় করি, সেই হিসেবে আর কি তাদের সাথে অনেকটা আংশিক মিলে যায় এই আর কি।
মাশাআল্লাহ, আমরা আসলে সুন্দরভাবে আমরা জানতে পারলাম ব্যাংক এবং আমাদের মাঝে যে পার্থক্য সেটা আশা করি যারা আমাদের অনুষ্ঠানটা দেখছেন, আমরা আমাদের অনুষ্ঠানটা দেখবেন সুন্দরভাবে এই আলোচনাগুলো শুনলে তাহলে এই বিষয়গুলো খোলাসা হয়ে যাবে, অবশ্যই তারা বুঝতে।
জি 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 অবশ্যই অবশ্যই।